হ্যালো ফ্রেন্ডস, আমি আজকে কিছু পায়রা দেখাচ্ছি। খুব ভালো ভালো কোয়ালিটির পায়রা আছে, যেগুলো একদম হাই কোয়ালিটির পায়রা। পায়রাগুলো দেখুন, পায়রাগুলো অবশ্যই পছন্দ হবে। আবার বলছি, পায়রাগুলো দেখুন, খুব সুন্দর সুন্দর কোয়ালিটির, একদম নিচ থেকে বিভৎস বাজি এই পায়রাগুলো। একদম চাইলে বাজিয়ে আমার বাড়ি এলে বাজি দেখিয়ে দিতে পারবো। এইসব পায়রাগুলো সব সেলের জন্য দেখানো হচ্ছে। দেখুন এই পেয়ারটা দেখুন, কত সুন্দর বিস্কুট কালারের পেয়ার। এবং এই পায়রাগুলো নিচ থেকে যেরকম বাজি আছে সেরকম ওড়ার লাইনও খুব ভালো। একদম নিচ থেকে মাছরাঙার মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি খাবে এইসব পায়রাগুলো। আমার কাছে অনেক পায়রা আছে আজকে, হাই কোয়ালিটির পায়রা। এইসব পায়রাগুলো আপনারা দেখুন, যদি আপনাদের পছন্দ হয় আপনারা নিতে পারেন। প্রচুর পায়রা আছে ভালো ভালো, আরও দেখাই চলুন। এই যে ফ্রেন্ডস, এক পেয়ার সাদা সবুজ দেখুন, একদম নিচ থেকে বিভৎস বাজি পায়রাগুলো এবং ওড়ার লাইন খুব ভালো। এগুলো সাড়ে চার ঘন্টা পর্যন্ত রেজাল্ট করবে এই পায়রা দুটো, এবং নিচ থেকে একদম বিভৎস বাজি। পায়রা কোয়ালিটি দেখুন, পায়রা কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন পায়রা কীরকম। খুব ভালো ভালো কোয়ালিটির পায়রা আছে, একদম গ্যারেন্টি পায়রা এগুলো। আমাদের এখান থেকে পায়রা ডেলিভারি করা হয় বাসের মাধ্যমে। আপনাদের যদি পছন্দ হয় আপনারা নিতে পারেন এবং বাড়ি এলে বাড়িতে বাজি দেখে নিয়ে যেতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে মুর্শিদাবাদ বেলডাঙ্গা। আমাদের এখান থেকে পায়রা সেল করা হয়। এইসব পায়রাগুলো সব সেলের জন্যই দেখানো হচ্ছে। চলুন, আরও অনেক পায়রা আছে, হাই কোয়ালিটির পায়রা আছে। আজকে সব পায়রাগুলো সব আস্তে আস্তে দেখাই। এই যে ফ্রেন্ডস, এক পেয়ার ক্যাচকেচি পায়রা দেখুন, একদম নিচ থেকে প্রজাপতির মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি খাবে এইসব পায়রাগুলো। এইসব পায়রাগুলো যদি আপনাদের পছন্দ হয় আপনারা নিতে পারেন। এইসব পায়রাগুলো সব কিন্তু সব সেলের জন্যই দেখানো হচ্ছে। এইসব পায়রাগুলো যেরকম বাজির কোয়ালিটি সেরকম ওড়ার লাইন। আপনাদের যদি পছন্দ হয় আপনারা অবশ্যই নিতে পারেন। আবার বলছি, আমাদের ঠিকানা হচ্ছে মুর্শিদাবাদ বেলডাঙ্গা। পায়রার কোয়ালিটিগুলো দেখবেন, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি আছে। এইসব পায়রাগুলো সব সেলের জন্য দেখানো হয়। দেখুন কোয়ালিটি দেখুন পায়রা। সামনেরটা ক্যাচকেচি মাদা পায়রা, পেছনেরটা হচ্ছে নর পায়রা। একদম বিভৎস বাজি এইসব পায়রাগুলোর, একদম প্রজাপতির মতো দাঁড়িয়ে যাবে বাজি দিতে দিতে। এইসব পায়রাগুলো সব সেলের জন্য দেখানো হচ্ছে। কোয়ালিটিগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আমার চ্যানেলটা। এই যে ফ্রেন্ডস, এক পেয়ার বালি পাউডার পায়রা। এদের বাজির কোয়ালিটি একদম বিভৎস বাজির কোয়ালিটি। পায়রাগুলো সব বাছাই করে তোলা পায়রা। দেখুন পায়রা কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। নটটার একদম বিভৎস বাজি নিচ থেকে, মাদিটা সড়কে বাজি, কিন্তু ওড়ার পাঁচ ঘন্টা পর্যন্ত গ্যারেন্টি আছে পায়রাগুলো। খুব ভালো কোয়ালিটির পায়রা। আজকের যা পায়রা দেখাবো অধিকাংশ পায়রা খুব ভালো, মানে খুব মানে ভালো কালেকশন, দেখে দেখে কালেকশানগুলো করা। পায়রার কোয়ালিটি দেখুন। সামনের এইটা হচ্ছে মাদি পায়রা আর এইটা হচ্ছে নর পায়রা। এইসব পায়রাগুলো সব সেলের জন্য দেখানো হচ্ছে। আপনাদের যদি পছন্দ হয় আপনারা নিতে পারেন। এইসব পায়রাগুলো সব সেলের জন্য দেখানো হচ্ছে। দেখুন পায়রা দেখুন, আমার কাছে প্রচুর পায়রা আছে আজকে, ভালো কালেকশন। দেখুন, যদি ভালো পছন্দ হয় আপনারা নিতে পারেন।
এই যে ফ্রেন্ডস আরেকটা পেয়ার দেখুন, লাল দগি নর এবং ছাতিয়া পিলং মাদি, একদম বিভৎস বাজি এগুলো। এইসব পায়রাগুলো চাইলে আপনার আমি বাজি দেখিয়ে দিতে পারবো। খুব সুন্দর কোয়ালিটি পায়রা, যেমন বাজি সেরকম ওড়ান এইসব পায়রাগুলো। পায়রা কোয়ালিটি দেখুন। চলুন মাদি পায়রাটা ছাড়ছি, বাজি এখানেই দিবে দেখুন। এই যে বাজি দেখুন পায়রা। তা যদি পছন্দ হয় এইসব পায়রাগুলো, এরকম বাজির পায়রা প্রচুর আছে আমার কাছে। সব যে পায়রাগুলো ছাড়লাম সবগুলো এরকম বাজির পায়রা। চলুন আরও পায়রা আছে সেই সবগুলোও দেখাই। এই যে ফ্রেন্ডস আরেকটা পেয়ার দেখুন, একদম ফ্যাসা খতন নর এবং পিলং মাদি। এই পায়রা দুটোরও একদম নিচ থেকে বিভৎস বাজি। বাজি চাইলে আপনার বাড়ি এসে সব বাজি দেখে দেখে নিতে পারেন। এবং এইসব পায়রাগুলো যেমন বাজি সেরকম ওড়ান। এই পায়রাগুলো আপনার পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা রেজাল্ট আছে এই পায়রা দুটোর। পায়রা কোয়ালিটি দেখুন, পায়রা কোয়ালিটি একদম খুব সুন্দর হাই কোয়ালিটির পায়রা। এইসব পায়রাগুলো খুব সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা আছে। এইসব পায়রাগুলো যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই নিতে পারেন। প্রচুর পায়রা আছে, আজকের একটা ভিডিওতে সব পায়রা দিচ্ছি না আমি। চলুন আরও কিছু পায়রা দেখাবো। এইসব পায়রাগুলো যদি আপনাদের পছন্দ হয় তা আপনারা অবশ্যই নিতে পারেন। চলুন পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন, তাহলে সব পায়রাগুলো বুঝতে পারবেন, পায়রা কোয়ালিটি বুঝতে পারবেন। এই যে পায়রা কোয়ালিটি দেখুন, কোয়ালিটির রাজা। চলুন আরও কিছু পায়রা দেখাবো। এই যে ফ্রেন্ডস আরেকটা পেয়ার দেখুন, খতন নর এবং ক্যাচকেচি মাদি, এদেরও বিভৎস নিচে বাজি, একদম নিচ থেকে বাজি এইসব পায়রাগুলো। এইসব পায়রাগুলো যদি আপনাদের পছন্দ হয় আপনারা অবশ্যই নিতে পারেন। পায়রাগুলো খুব সুন্দর ভালো ভালো কোয়ালিটির পায়রা আছে। যে দেখুন পায়রা কোয়ালিটি দেখুন, একদম সিস্টেমে বাজি এইসব পায়রাগুলো। যে খতন নটটা ছাড়লাম, এখন দেখালাম, ওটার বাজি দেখুন। একটা পেয়ার মাদিটা বেরিয়ে গেল, যাই হোক। এই যে সবুজ আর খতন নর যদি নিতে হয় ফ্রেন্ডস দুটো পায়রা দেখুন, এই পায়রা দুটোর মদ্দাটা নিচে বাজি নেই, তবে মাদিটা নিচে বিভৎস বাজি। পায়রা দুটো সেল আছে দেখুন। নর পায়রাটা ধরা পায়রা, কতটা কী হবে বলা যাচ্ছে না, তবে আশা করি পায়রা এই যে কোয়ালিটি পায়রার খারাপ হবে না। পায়রার কোয়ালিটি খুব ভালো। মাদি পায়রাটা নিচে খুব ভালো বাজি এবং তিন থেকে সাড়ে তিন ঘন্টা রেজাল্ট আছে এবং নিচে একদম প্রজাপতির মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি হবে। চলুন আরও কিছু পায়রা আছে সেগুলোও দেখাবো। এই যে ফ্রেন্ডস দুটো বাচ্চা দেখুন, বাচ্চা দুটো খুব সুন্দর ভালো কোয়ালিটির বাচ্চা। নর বাচ্চাটা নিচে বাজি হয়ে গেছে এবং মাদি বাচ্চাটা এখনও নিচে বাজি আসেনি। কারণ হচ্ছে নর বাচ্চাটা একটু বেশি বয়সে, ছয় সাত পরের, এবং মাদি বাচ্চাটা তিন পরের। এই বাচ্চাগুলো আপনারা খুব ভালো কোয়ালিটির বাচ্চা এবং এইসব বাচ্চাগুলো নিতে পারেন। এইসব পায়রাগুলো কিন্তু ঠিকঠাক মতো ওড়ালে পাঁচ ঘন্টার উপর রেজাল্ট করবে। এবং নর বাচ্চাটার নিচে বাজি চলে এসছে অলরেডি। আর আমার চ্যানেলটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আরও অনেক কিছু অনেক পায়রা আছে, ভালো ভালো কবুতর আছে। যেসব পায়রাগুলো আজকে সব গোটা ভিডিওর মধ্যে দেখানো হলো না, নেক্সট কোনো ভিডিওতে আবার দেখাবো। এই যেসব যে পায়রাগুলো আছে দেখুন, কোয়ালিটি দেখুন পায়রার। এইসব পায়রাগুলো এইসব পায়রাগুলো সব অন্য নেক্সট আবার অন্য কোনো ভিডিওতে আবার দেখানো হবে। এই যে পায়রা কোয়ালিটি দেখুন, খুব ভালো ভালো কোয়ালিটির পায়রা সব ধরা আছে এখনও। ওই যে এরকম প্রচুর পায়রা আছে আমার কাছে। এইসব পায়রাগুলো অন্য ভিডিওতে আবার দেখানো হবে। চলুন আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এইসব পায়রাগুলো সব যা আছে সব বাজির পায়রা, খুব ভালো বাজি ওড়ান পায়রা। যদি আপনাদের পছন্দ হয় আমার চ্যানেলটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন। এই যে পায়রাগুলো দেখুন, পায়রা কোয়ালিটি দেখুন, এইসব পায়রাগুলো সব পেয়ে যাবেন। এইসব পায়রাগুলো খুব হাই কোয়ালিটির পায়রা। এই যে পায়রা কোয়ালিটি দেখুন, সব এক নম্বর কোয়ালিটির পায়রা। এইসব পায়রা যদি আপনাদের পছন্দ হয় আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। আমাদের ঠিকানা হচ্ছে মুর্শিদাবাদ বেলডাঙ্গা। এইসব পায়রাগুলো দুমদাম বাজি দিবে সব। তো চলুন আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। যদি পায়রা পছন্দ হয় আমার পায়রাগুলো আপনারা নিতে পারেন।